সবাইকে শুভেচ্ছা হোমিওডাইজেস্টের পক্ষ থেকে। আমি ডাক্তার শাহিন মাহমুদ। আজকে টিউটোরিয়াল সেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলতে যাচ্ছি ডিএইচএমএস কোর্সের ফার্স্ট ইয়ারের সিলেবাসের অন্তর্ভুক্ত টপিক, তা হচ্ছে অর্গানন শব্দের অর্থ এবং ব্যাখ্যা। প্রথম কথা হচ্ছে যে আমাদের সিলেবাসে এটাকে কেন দেয়া হয়েছে। আসলে শব্দটি প্রাচীন গ্রিক একটি শব্দ, যার অর্থ হচ্ছে tool, organ of body, instrument, মানে শরীরের যন্ত্রাংশ, অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা অর্গানগুলো। ষোলো শতকের শেষের দিকে অ্যারিস্টটল এটাকে তার লজিক্যাল ট্রিটিস, তার কালেকশনের নামটি দেন তিনি অর্গানন। তবে এই নামটি কিন্তু সর্বপ্রথম উচ্চারিত হয়েছে অ্যারিস্টটলের শিষ্য পেরিপ্যাটেটিক্সের মাধ্যমে, অর্থাৎ বেশ আগেই কিন্তু অর্গানন শব্দটির প্রচলন হয়। এর ল্যাটিন শব্দটি হচ্ছে অর্গানাম, এবং সেখানেও এই অর্গানাম শব্দের অর্থ হচ্ছে an instrument of thought system of logic, অর্থাৎ যুক্তির যে চিন্তা পদ্ধতি আছে তার একটি উপায়, তার একটি পদ্ধতি, তার একটি যন্ত্রাংশ বা যন্ত্র। এবং এছাড়া আরেকটি কথা এই ব্যাপারে বলা হয়, তা হচ্ছে মেথড অফ সায়েন্টিফিক ইনভেস্টিগেশন। এই শব্দের মাধ্যমে বৈজ্ঞানিক পদ্ধতিগত অনুসন্ধান এটাও বোঝানো হয়েছে ওই সময়টিতেও ল্যাটিন শব্দটির দ্বারা, অর্গানাম। তো ডাক্তার রিচার্ড হিউজেস এই কারণেই বলেছিলেন an instrument for effecting in the best manner a certain end, কোন একটা ফলাফলে পৌঁছানোর জন্য যে পদ্ধতি বা যে যন্ত্রাংশ বা যে উপায় অবলম্বন করা হবে তা হচ্ছে অর্গানন। আসলে মহাত্মা হানিম্যান লর্ড বেকনের ইনস্যাচুরেশিও মাগনা বইটির সেকেন্ড পার্টের নাম ছিল নোভাম অর্গানাম, তার থেকে আসলে অনুপ্রাণিত হয়েছিলেন মূলত। এবং এছাড়া অ্যারিস্টটলের সেই সৃষ্টির যে কালেকশনটি ছিল, সংগ্রহটি ছিল বা যে সম্পাদনাটি ছিল, তার যে নাম ছিল অর্গানন, সেটাও মহাত্মা হানিম্যান জানতেন এবং তার থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। আর বলতে গেলে তার সেই অনুপ্রেরণা থেকেই এই অর্গানন অফ গ্রন্থের এই অর্গান শব্দটি যুক্ত হয়েছে। আমরা যদি রিভার্স ডিকশনারিতে যাই, অর্থাৎ যে শব্দগুলো এইটির অর্থ প্রকাশ করতে সবচাইতে বেশি ব্যবহৃত হয়েছে, সেখানে আমরা দেখতে পাবো লজিক শব্দটি। এছাড়া যদি আমরা আমেরিকান হেরিটেজ ডিকশনারিতে যাই ফোর্থ এডিশনে, সেটাতে আমরা দেখতে পাবো set of principle to use in scientific or philosophical investigation, অর্থাৎ আগে ল্যাটিনে যে অর্থে এটি ব্যবহার করা হতো, এখানেও তাই বলা হচ্ছে। তাছাড়া যদি আমরা মারিয়াম ওয়েবস্টার ডিকশনারিতে দেখতে অনুসন্ধান করি এর অর্থটি সম্বন্ধে, an instrument for acquiring knowledge specifically অথবা a body of principles of scientific or philosophical investigation, এখানেও আমরা দেখতে পাবো সেই জ্ঞান অর্জনের জন্য উপায় বা পদ্ধতি বা যন্ত্র। এবং আরেকটি অর্থ বলা হচ্ছে যে একটা ফিলোসফিক্যাল দর্শন বা বিজ্ঞানের মূলনীতির অনুসন্ধানের জন্য একটি পদ্ধতি। সেঞ্চুরি ডিকশনারি বা সাইক্লোপেডিয়া, এটাতে আমরা পাবো অ্যান ইনস্ট্রুমেন্ট অফ থট, এখানেও চিন্তার একটি উপায়, চিন্তার একটি পদ্ধতি, এবং সে তাছাড়া অর্গ্যান, অঙ্গ প্রত্যঙ্গ এবং ইনস্ট্রুমেন্ট তো আছেই। কাজেই বলা যায় বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য এবং ফিলোসফিক্যাল অনুসন্ধানের জন্য যে মূলনীতি এবং নিয়মের যে সমস্ত কোড থাকে তাকেও এই অর্গানন শব্দটির দ্বারা প্রকাশ করা হয়, যে এই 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 নিয়ম মেনে আমরা ইনভেস্টিগেশন করতে পারবো, এই উপায়ে মেনে আমরা ইনভেস্টিগেশন করতে পারবো, বৈজ্ঞানিক গবেষণা করতে পারবো, ফিলোসফিক্যাল গবেষণা করতে পারবো, তাই সেগুলোকে অর্গানন বলে। আর এই কারণেই সচরাচর যেভাবে এটাকে সংজ্ঞায়িত করা হয়, set of principles that are used in science or philosophy, a method by which philosophical or scientific investigation may be conducted. সহজ কথা, এমন একটি উপায়, এমন একটি পদ্ধতি, এমন কিছু মূলনীতি যার মাধ্যমে ফিলোসফিক্যাল বা সায়েন্টিফিক ইনভেস্টিগেশনকে সম্পন্ন করা সম্ভব এবং তার মূলনীতিকে নির্ধারণ করা সম্ভব। অন্যভাবেও বলা যায় এটাকে a system of principle for philosophic or scientific investigation, যে একটি মূলনীতি নির্ণয়ের উপায় বা an instrument for acquiring knowledge, জ্ঞান অর্জন করার উপায়। আমরা যেভাবেই বলি না কেন, এ অর্গানন শব্দটি একটি পদ্ধতিকে নির্দেশ করে, কিছু সুসংবদ্ধ নীতিকে একই সাথে নির্দেশ করে এবং একই সাথে নির্দেশ করে যে আরও অন্যান্য মূলনীতিগুলো অর্জন করার বা জানার উপায়, পদ্ধতি। এজন্য অর্গানন শব্দের সরাসরি বাংলা যে অর্থগুলো করা যায় বা করা হয় তা হচ্ছে জ্ঞান লাভের পন্থা, জ্ঞানার্জনের পন্থা, যুক্তি প্রয়োগের পদ্ধতি বা ন্যায়শাস্ত্র। সহজভাবে যদি বিবেচনা করি অর্গানন শব্দকে যা দিয়ে আমরা প্রকাশ করতে পারি তা হচ্ছে একটি নির্দিষ্ট উপায়কে নির্দেশ করে যা দিয়ে আমরা বৈজ্ঞানিক বা দর্শনগত অনুসন্ধানগুলো করতে পারি। তো যাই হোক, এই হচ্ছে অর্গানন শব্দের অর্থ এবং হোমিওপ্যাথিতে এই দৃষ্টিভঙ্গিতেই ডাক্তার হানিম্যান ব্যবহার করেছেন। আসলে মূলত অর্গানন শব্দটি দিয়ে তিনি যে গ্রন্থটি রচনা করেছেন আমাদের হোমিওপ্যাথির মূল গ্রন্থ, তা হচ্ছে অর্গানন অফ মেডিসিন। তো অর্গানন অফ মেডিসিন বলতে মহাত্মা হানিম্যান বুঝিয়েছেন, Organon of Medicine is a work of intense interest and codification of the medical philosophy.
It is the foundation on which the practice of homeopathy remains. Through this, Hahnemann conveys that the physician's high and only mission is to restore the sick to health, what he termed as to cure. অর্গানন অফ মেডিসিন medical ফিলোসফিকে সূত্রবদ্ধ করার বা গ্রন্থবদ্ধ করার বা সুনির্দিষ্ট করার উপায়। অর্গানন অফ মেডিসিন হচ্ছে সেই গ্রন্থ যার মধ্যে এই সমস্ত পদ্ধতি লিপিবদ্ধ এবং আমাদের যা আরও যা ভবিষ্যতে জানতে হবে, যা গ্রন্থবদ্ধ করতে হবে, যে মূলনীতি বা নিয়ম নীতিগুলোকে এর মাধ্যমে আমরা জানতে পারবো। এই সূত্রগুলোর মাধ্যমে আমরা যে জ্ঞান লাভ করেছি, আমরা যা জানতে পেরেছি, তার উপরই দাঁড়িয়ে আছে এই হোমিওপ্যাথি, যে আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান বা ফিলোসফিক্যাল অনুসন্ধানে যে তথ্যগুলো পেয়েছি চিরন্তন সত্য হিসেবে। এবং সহজ বাংলায় হচ্ছে অর্গানন অফ মেডিসিন মানুষের আরোগ্যকারী চিকিৎসাবিদ্যার অনুশীলন, অনুসন্ধান ও এর মূলনীতি ও তার নির্ণয়ের পন্থাসূত্র। সেই সাথে আমি আমাদের এই ডিএইচএমএস কোর্সের আমাদের টপিক ইয়ে নেই, সিলেবাসে নেই, তারপরেও আমি মনে করি আমাদের সবারই জানা দরকার, তা হচ্ছে অ্যাফোরিজম। আমি এই শব্দের অর্থ নিয়েই যেহেতু আলোচনা করছি আজকে, সেই সূত্রে অ্যাফোরিজম শব্দটি সম্বন্ধে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের যারা শিক্ষার্থী আছেন, আমার মনে হয় এই বিষয়টি জেনে রাখতে তাদের ভালোই লাগবে, কারণ আমরা প্রচুর সময় অ্যাফোরিজম অ্যাফোরিজম শব্দটি ব্যবহার করি এবং এর সাধারণ যে অর্থ আমরা জানি তা হচ্ছে সূত্র। An aphorism is a brief saying or phrase that express the opinion or make a statement of wisdom without the flowery language of a proverb. অর্থাৎ অ্যাফোরিজম হচ্ছে সেই সংক্ষিপ্ত কথা কথা কথামালা, কথাগুচ্ছ বা বাক্য, যেখানে কোনো একটা বিশেষ জ্ঞানযুক্ত, প্রজ্ঞাযুক্ত কোনো একটা বিবৃতিকে প্রকাশ করা হয় বা মতামতকে প্রকাশ করা হয় এবং যেখানে কোনো রকমের প্রবাদ বাক্য বা অনেক আলংকারিক শব্দ ব্যবহার করে ব্যাপারটাকে অতিরঞ্জিত করা হয় না। অর্থাৎ আপনি একদম স্বচ্ছ পরিচ্ছন্ন ভাষায় যদি কোনো একটা প্রজ্ঞাময় কথা, কোনো একটা দর্শন, কোনো একটা সত্য দর্শন, কোনো একটা বৈজ্ঞানিক তথ্যকে উল্লেখ করেন, তবে সেটা অ্যাফোরিজম। এটাও গ্রিক গ্রিক শব্দের থেকে এসেছে, যার অর্থ ছিল ডেফিনিশন। হিপোক্রিটাস সর্বপ্রথম এই শব্দটি ব্যবহার করেছিলেন। সর্বপ্রথম তিনি তার যে তার যে গ্রন্থের মধ্যে যে কথাগুলো ছিল প্রত্যেকটি কথাকে অ্যাফোরিজম বলে কয়েন করেন, উল্লেখ করেন এবং চিহ্নিত করেন যে এগুলো আমার অ্যাফোরিজম। পরবর্তীতে আমরা জানি মহাত্মা হানিম্যান কিন্তু তার গ্রন্থের প্রতিটি আলাদা আলাদা তথ্যগুলোকে অ্যাফোরিজম নামে উল্লেখ করেছেন। এই হচ্ছে অর্গানন অফ মেডিসিন এবং অ্যাফোরিজম শব্দের অর্থ এবং তার উৎপত্তি, তার ব্যাখ্যা। এই শব্দগুলো আমাদের শুধুমাত্র মনে রাখার ব্যাপার নয়, এটাকে উপলব্ধি করতে হবে এবং সেই দৃষ্টিকোণ থেকেই সমগ্র বিষয়কে বিবেচনা করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখলেন, আমি আশা করি আপনাদের কাছে এই বিষয়গুলো পরিষ্কার হয়েছে, সুস্পষ্ট হয়েছে এবং পরবর্তীতে আমাদের ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে এই ব্যাপারে কোনো একটা প্রশ্ন থাকবে হয়তো, তো এই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি, যেন বুঝতে পারি আপনারা নিজের মতো করে এই প্রশ্নগুলোর উত্তর দেবেন, যেন আমরা বুঝতে পারি যে আপনারা ঠিকমতো বুঝতে পেরেছেন কিনা, সেই সাথে এই ব্যাপারে আরও কোনো আলোচনার দরকার আছে কিনা সেটাও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলোতে এবং পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত পরামর্শ দিয়ে সবসময় সঙ্গ প্রদান করবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।